দেখো এই জায়গাটা দেখো, দেখো তুমি একটু দেখো, মনে হবে গল্প, কাঁথার মতো না, ঠিক আছে?
কি বলে কি কি অবস্থা, এ জালের আগামাথা, আরে সর্বনাশ, মাছ আর মাছ।
ও সত্যি
সুন্দরবনের এ ধরনের ভিডিও দেখতে গেলে আমাদের এই Ojana Sundarban চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এ মাছ না কি, আমি তো গল্পের মতো মনে হচ্ছে, এখনো জ্যান্ত, সব জ্যান্ত মাছ।
গল্পের মতনই মনে হচ্ছে।
মায়াবী সুন্দরবন আর বিভিন্ন প্রজাতির মাছ ধরা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব ভালো মাছ পড়েছে।
যেরকম পার্শে মাছ সেরকম চিংড়ি মাছ।
ডাকলো
ডাকলো।
হরিণের ডাকটা শুনতে পেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার ডাকলো,
হ্যাঁ,
একদম ছমছম করা একটা পরিবেশ। নমস্কার, Ojana Sundarban থেকে আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত। আমরা দুজন, মামের মা আর আমি দুজন মাছ ধরার জন্য নদীতে যাচ্ছি। শীতের ড্রেসপত্র সব নেওয়া হয়েছে মোট বেঁধে, আর খেওলা জাল, খয়রা জাল, দুরকম সিস্টেম নিয়ে আমরা দুজন নদীতে যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। তা দেখা যাক আজকের এই শীতের পড়ন্ত বেলায় কি কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। যাওয়া যাক তাহলে নদীর দিকে। একটু অসুবিধা হবে কারণ দুজন। একটা কুকু পাখি রোদ পোয়াচ্ছে নদীর ছাইটি, মামের মাকে একটু সুন্দর করে দেখাতে বলবো। মায়াবী সুন্দরবনের গা ধরে যখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, সে সময় কুকু পাখি, অনেকে কুকু বলে, অনেকে আর একটা বিভিন্ন রকম নাম আছে, তা আমরা ও কুকু নামেই চিনি। সেই পাখিটা মামের মা সুন্দর করে দেখালো। আর যেতে যেতে মায়াবী যে সুন্দরবন, সুন্দরবনটাকে সুন্দর করে আমরা দেখানোর চেষ্টা করব। কোনো বন্যপ্রাণীর দেখা পালি অবশ্যই দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে।
মাছ পড়েছে,
ভালো, খুব ভালো মাছ পড়ে। খেমন মারাটা তো বন্ধুদের দেখাতে পারলাম না।
বাহ! দুজন এসছি, একটু অসুবিধা হচ্ছে। বাহ, খুব ভালো মাছ পড়েছে তো, দারুণ দারুণ দারুণ।
পাঁচশো চিংড়ি,
দুজন এসছি, একটু অসুবিধাই হচ্ছে দেখাতে, কারণ আমি নৌকা বাচ্ছি, মামের বাবা খেওলা জালটা ফেলছে, যার জন্য একটু অসুবিধাই হচ্ছে। ভালোই চিংড়ি মাছ পড়েছে, পার্শে মাছ পড়েছে।
চিংড়ি পাইছে দুরকম।
হ্যাঁ ভালো, খুব ভালো। পার্শে মাছ তো পড়েছে চারটে দেখছি। তাই একটু অসুবিধা হচ্ছে, কারণ প্রত্যেক কেমন দেখাতে পারছি না বা দেখাতে পারবোও না, কারণ বুঝতেই পারছেন দুজন, একটু অসুবিধা হবে,
আবারও একটা খালের গোড়ায় খেমন আমি ফেলেছি, তা খুব ভালো চিংড়ি পাইছে মাছ পড়েছে।
মানে একটু অসুবিধা হচ্ছে, কেমনগুলো আমি দেখাতে পারছি না।
আমি কি এত পাইসে মাছ পড়বে খেওলা জালে আমি বুঝতে পারি, সেজন্য বন্ধুদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না।
নৌকা বেতে হচ্ছে, আবার এদিকে আসতে হচ্ছে। তুমি কিছু বলো।
সুন্দরবনের মায়াবী সুন্দরবন আর বিভিন্ন প্রজাতির মাছ ধরা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব ভালো মাছ পড়েছে।
যেরকম পার্শে মাছ সেরকম চিংড়ি মাছ,
দুজনে 2 কেজি মাছ মেরে নিতে পারলে তাইতে পড়তা হয়ে যাবে।
খাওয়ার মাছটা হলে হবে কোন চিংড়ি মাছ পাবো তো ভাবিনি।
একদম নদীর জল পরিষ্কার।
জল একদম কাঁচের মতন পরিষ্কার, তাও পেয়েছি, তাই আমাদের ভাগ্য ভালো। অনেকগুলো হয়ে গেছে।
আগে ওই ও খালের মুখে এক কেমন আর এ খালের মুখে এক কেমন,
পার্শে মাছ চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
টোটাল 2 কেমন এই মাছ হবে।
অনেক মাছ হয়েছে, খুব ভালো।
দাঁড়াও, তুমি ওইখানে দাঁড়াও, বন্ধুদের একটা কেমন মারা দেখাই। আমি আস্তে আস্তে নৌকোটা টেনে দিই। কি আওয়াজ হলো নাকি?
জঙ্গলের ভেতরে কি একটা আওয়াজ হয়েছে,
বানরের মতন।
কি একটা আওয়াজ করেছে, আমি দেখছি।
বেশি ভিতরে যাবো না।
আমরা এই খালের ভেতরে গিয়ে একটা খেমন মারবো,
তুমি এটা বাঁহাতে পারো,
মেরে চলে আসবো।
তুমি ওর দিকে খেয়াল করো।
দেখো লাগেনি তো,
না, তুমি ওই পিছন ভাই ঠিকরে ধর।
একটু অসুবিধা হচ্ছে। পড়েছে বলে মনে হয় এখানে।
মাছ পড়বে,
ওই তো পার্শে মাছ পড়েছে,
কাদা খেয়ে গেছে একটু।
তো মাছ পড়েছে। তো জাল ঝাড়ার পরে দেখাই, কারণ নৌকাটা খালের।
আর দেখাতে হবে না, খেওলা জাল ফেলা দেখাবো না, খেওলা জাল বাইয়ে কতটা মাছ সেটাই দেখাবো।
তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
বুটিটা ইয়ের উপর দাও। তা চারি খেমনে আমরা যে কতটা চিংড়ি মাছ পাইছি মামের মাকে একটু সুন্দর করে দেখাতে বলবো।
অনেক চিংড়ি মাছ, চার খেমনে অনেক চিংড়ি মাছ, পার্শে মাছ অনেক।
জাল আর পাবো না আজকে, জাল বন্ধ। ঠিক সন্ধে আগত, সন্ধ্যের কাছাকাছি আমরা সেই ভাসনা জালটা ছাড়বো, ছেড়ে দেখবো কোনো মাছ হতে পাওয়া যায় কি না। নদীর জল একদম পরিষ্কার, গা ছমছম করা একটা গা আদো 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 ভাব, অন্ধকার অন্ধকার ভাব। সেই টাইমে আমরা জালটা ফেলবো। তো দেখা যাক কোনো বন্য প্রাণীর ডাক কিংবা বন্য প্রাণী যদি আমরা দেখতে পাই, আমাদের টর্চ আছে, টর্চের আলোয় আমরা দেখাতে পারবো। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে। যে সময় আমরা এই খয়রা জালটা গোছাচ্ছিলাম দেব পাতার জন্য, সে সময় একটা হরিণ ডাকছে একবার খোলা জঙ্গলে। মামের মাকে সুন্দর করে একটু শোনাতে বলবো।
চুপ করে দেখি,
ডাকলো,
ডাকলো।
হরিণের ডাকটা শুনতে পেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার ডাকলো,
হ্যাঁ
একদম ছমছম করা একটা পরিবেশ। সূর্য মামা বসে যাচ্ছে, একটু দেখাতে বলবো কিভাবে হরিণ ডাকে। তাহলে আমরা এই অজানা সুন্দরবন থেকে সরাসরি শোনালাম বন্ধুদেরকে। তাহলে দেখা হচ্ছে কাছে কাছে চলে এসেছে,
হ্যাঁ,
দেখি কাছে নেবো নাকি একটু
নেও তো।
বাড়ি ডাকতে পারে, এখানে বেরোবে মনে হয়।
সঙ্গী হারিয়ে গেছে মানে ডাক,
অনেক সময় সঙ্গী হারিয়ে যায়, অনেক সময় বাঘে তাড়া করে। ওই একদম কাছে।
একদম কাছে। হরিণের ডাক,
প্রায় সময় আমরা এখানে হরিণ দেখেই থাকি।
হরিণের ডাকও শুনিয়ে দিলাম আজকে।
অনেক সময় হরিণ দেখাই, হরিণ কিভাবে ডাকে, ডাকটা আমরা শোনাতে পারিনি। আজকের একদম ডাকটা সরাসরি শুনিয়ে দিলাম। দেখা যাক খেওলা জালে যা হয়েছে, কেজিখানি মাছ হয়েছে। আর এই জালটা একটাবার ফেলবো, ফেলে আমরা চলে যাব
সমানে ডাকছে, তাড়া করেছে নাকি?
মনে হয়। আমার এক বন্ধু বলেছিল না যে ওর পিছনে ফেউ লেগেছে, তাই হরিণ ডাকছে মনে হয়, তা হয়তো পারে।
সমানে ডাকছে তো।
সন্ধ্যে টাইমে মাছটা লাগবে, আমি সেই সন্ধ্যে টাইমটা জালটা ফেলবো। দেখো মনে আছে না কেউ একজন কুই দিচ্ছে, এটা মনে হচ্ছে।
হুম, কেউ হারিয়ে গেছে, বাচ্চা টাচ্চা হারিয়ে গেছে হয়তো, তাই জন্য ডাকছে, সমানে ডাকছে, ঘন ঘন ডাকছে।
তাহলে দেখা হচ্ছে জাল ফেলার সময়, জাল ফেলে দেখা হবে আর কি। জাল ফেলাটা দেখাতে পারবো না, দুজন
দুজন একটু অসুবিধা হচ্ছে। তো হরিণের ডাকটা তো শোনালাম, এখনও ডাকছে।
ডাকতে ডাকতে ভিতরে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই তো এখনও ডাকছে, দুটো ডাকছে, দুখানা হরিণ ডাকছে।
সন্ধে আগত, আর আমাদের জালটা ফেলা হয়ে গেছে। জালের সাথে সাথে আমরা আস্তে আস্তে ভাসতে ভাসতে চলে যাব। তাহলে দেখা হচ্ছে জাল তোলার সময়। জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে অবশ্যই সরাসরি দেখানোর চেষ্টা করব। দুজনে একটু প্রবলেম হবে, তবু নিজের বন্ধু আত্মীয় স্বজন মনে করে মেনে নিতে হবে। দেখা যাক। নাও, জয় মা গঙ্গা বলে শুরু করা যাক নাকি?
তুলি তাহলে সন্ধ্যা পড়ে গেছে তো,
হ্যাঁ, আর জল তো একদম পরিষ্কার, কি হয় তোলো দেখি।
কি হবে দা বলা। মা গো মা, দিও যাই দিচ্ছে।
মান রেখো,
শুরুতেই চিংড়ি মাছ,
চিংড়ি মাছ বেঁধে
শুরুতেই চিংড়ি মাছ,
দুইবার এক জায়গায় তুলি। আমরা টর্চটা ব্যবহার করলাম না, মায়াবী সুন্দরবন হালকা হালকা দেখা যাচ্ছে, আর যে পরিবেশ সন্ধেবেলার, সেই পরিবেশটাকে দেখানোর জন্য আমরা টর্চটা ব্যবহার করলাম না।
চিংড়ি মাছ বেঁধেছে বুঝলে?
হ্যাঁ,
পার্শে মাছ বাঁধে, চিংড়ি মাছ বেঁধে, চিংড়ি মাছ
সব চিংড়ি।
সব চিংড়ি আর নোনা। রে বাবা দেখো নোনা বাঁধে, দেখো ওরে বাবা
ই কী হবে ওই এই এক কানাতে গড়ি বের করে দাও।
কি অবস্থা,
হ্যাঁ, ওইভাবে গড়ি বের করে দাও। ওই যখন বেশি হয়ে যাবে সে সময় তুমি এক সাইড দিয়ে গড়ি বের করে দাও,
বিশাল বড় বড় নোনা বাঁধে।
জালটা ছিঁড়ে যায় না না দেখ।
এ জাল আর ফেলা যাবে না, ব্যাপক নোনার চাপ।
এই মাছ আছে, মাছ আছে, ওই মাছ আছে, মাছ আছে, ভালোই মাছ আছে।
মাছ আছে, এই পাশে মাছ, এই অনেকগুলো চিংড়ি মাছ হবে। এ দেখো, দেখো
এ কোনো ঠকর দিচ্ছিল না।
কোনো ঠোকর দিচ্ছিল না।
এ দেখো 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 দেখো,
এ আর একটু রাগলে কাজ হতো মনে হলো কি, আর একটু রাগলে মনে হয় কাজ হতো।
হ্যাঁ এ দেখো কি হারে মাছ বেঁধেছে।
তোলো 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 তোলো, বন্ধুদের দেখাও একটু ভালো করে।
ও বাবা, কষ্ট করে জাল ফেলে বৃথা যায়নি, মাছ পেয়েছি, খুব খুশি। আর বন্ধুদের দেখাতে পেরেও আরো খুশি। এ দেখো এই জায়গাটা দেখো, দেখো তুমি একটু দেখো, মনে হবে গল্প,
কি বলে কি
কাঁথার মতো না, ঠিক আছে।
কি অবস্থা, এ জালের আগা মাথা, আরে সর্বনাশ, মাছ আর মাছ।
ও সত্যি
সুন্দরবনের এ ধরনের ভিডিও দেখতে গেলে আমাদের এই Ojana Sundarban চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এ মাছ না কি, আমি তো গল্পের মতো মনে হচ্ছে, এখনও জ্যান্ত, সব জ্যান্ত মাছ।
গল্পের মতনই মনে হচ্ছে।
একটু ছবি একটু নড়েই যাচ্ছে, কারণ আমি এক হাতে নৌকো বাইছি আর এক হাতে ক্যামেরা করছি।
এই জায়গায় দেখো, এই জায়গাটা একটু দেখো।
ই বলে কি, ই আম করাটি, সব তো দামি মাছ।
হ্যাঁ হ্যাঁ, পার্শে মাছও বেঁধেছে বড়, দেখো কত বড় পার্শে মাছ।
তোলো তোলো,
যা ভেবেছিলাম মাছ দেখাতে পারবো না,
এখনও জালটা আমাদের অনেকটাই আছে। আর জালের শুরুর থেকে, মানে শুরুটা একটু খারাপ ছিল, তা মাজাটাই এত মাছ যে সে মাছ না দেখলে কেউ হয়তো বিশ্বাস করবে না।
কি বাবা। এ তুমি দেখো এইখান পার্শে মাছ দেখো, পার্শে মাছ।
মাছ আর মাছ। ঠিক টাইমে আমাদের জালটা ফেলা হয়েছিল, জালে কোনো ঠোকর আসেনি, আর আমাদের গিন্নি তো কোনো ঠোকরির কথা বলেনি। জাল তুলে
জালটা বেঁধে ওপরের দিকে তাকিয়েছিলাম, একটা আওয়াজ হচ্ছিল জঙ্গলের ভেতরে, কারণ নদীতে আসলে ভয়ে ভয়ে থাকতে হয়। আর এর আগে বাঘ মামাকে দেখেছি, তাই জন্য। ই দেখো এই জায়গাটা দেখো তুমি একটু, বাবা যেরম নোনা বেঁধেছে সেরকমই মাছও বেঁধেছে, মাছ আর মাছ, নোনাও বেঁধেছে, বড় একটা নোনা।
মাছ আর মাছ।
এই নোনায় জাল ছেড়ে যাবে।
হ্যাঁ, যখন বড় দোনা থাকবে সে সময় তুমি ওই ইয়ে করবে।
যাক মাছ দেখাতে পেরে ভালো হয়েছে। জাল তুলে মাছ দেখাচ্ছি পরে, সন্ধ্যা হয়ে গেছে তো, জালটাকে তুলে নি,
মাছ আর মাছ জালের ভিতরে।
বুঝলে? জালটা তুলে নেই, তারপর মাছগুলো দেখাবো।
তাহলে জাল তোলা আর আমরা বন্ধুদেরকে দেখাবো না, মাছ ছাড়ানো কিছুটা দেখানোর চেষ্টা করব এই Ojana Sundarban থেকে।
না হ্যাঁ
জাল তুলে আমরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। জালে প্রচুর মাছ জড়িয়ে গেছে, তা বন্ধুদের দেখাতে পারিনি খুব ভালো করে। মাছটা এবার ছাড়াবো দুজনে। শুরুতে একটা চিংড়ি ছিল না, ছাড়িয়ে
এই তো
এইখানে রাখো, অত দূরে যাচ্ছ কেন?
এইখানে ঝাঁপাবো।
কখন দিলি মাছ মারতে? এত মাছ পাইছি।
বিকেলবেলা গেলাম, বিকেলে তা দুজন ছাড়াতে পারবো না বলে বাড়ি নিয়ে এসছি।
নান্টু, মাছে জাল জড়িয়ে ফেলেছে, মানে এখানে এত মাছ। তুমি এই বটটা একটু ধরো, বন্ধুদেরকে একটু দেখাও যে
মনে হবে গল্প।
সুন্দরবনের যে জলে, সুন্দরবনের নদীতে যে এত মাছ, শুধু মাছ আর মাছ।
কখনো পাই কখনো পাই না, খালি হাতে ফিরে বাড়ি আসতে হয়।
ভাগ্যের ব্যাপার।
যখন হয় তখন আনন্দ হয়, যখন পাই না তখন মন খারাপ হয়। প্রচুর মাছ, প্রচুর মাছ। আরে দুজন গেলে ভীষণ অসুবিধা হয়।
না টাকাটা দেয় আর না দেয়।
মাম বাড়িতে নেই, নাইলে আর মাম ছাড়িনি।
হ্যাঁ,
পেলে বাড়ি
ভাগ্যের ব্যাপার, জলে কখন কি হবে বলার নেই।
শুধু ওই মাছ না নান্টু, এতে এই চিংড়িগুলো খেওলা জাল ফেলে ধরেছিলাম, 1 থেকে 1.5 কেজি হবে।
এবার ওভার ঢেলে দাও, দিয়ে দেখো ওতেও পার্শে মাছ আছে বড় বড়।
ওগুলো খেওলা জাল মেরে সংগ্রহ করেছিলাম।
1-2 ঘন্টা লেগে যাবে ছাড়াতে। হ্যাঁ,
হ্যাঁ, অনেকক্ষণ লেগে যায় জালের আগা মাথা। মানে আমরা যে অনেক বন্ধুরা ভাবছে যে আমরা যে জায়গাটা মাছ বেঁধেছে সেই জায়গাটা দেখাচ্ছি, সেই জায়গাটা না। এখানে আমি যত সময় উঁচু করব, মানে জালটা আমি যত সময় উঁচু করবো তত সময় শুধু মাছ আর মাছ। নান্টু, কেমন লাগছে বলো?
খুব ভালো,
দেখো, আমি যত সময় উঁচু করবো তত সময় শুধু মাছ আর মাছ।
আর মাছ তো তলায় এখনো,
এই দেখো, আর ও যতটা উঁচু করবো এক সমান মাছ, মাছ আর মাছ।
মাছ পাবো তো ভাবিনি।
হয়তো মাছের আড়ালে আমি লুকিয়ে থাকতে পারবো, এতটা ঘন মাছ বেঁধেছে।
না তো মাছে যাওয়া ঠিক আছে।
দেখেছো?
খুব ভালো মাছ বেঁধেছে আজকে।
মানে সুন্দরবনের একেবারে মাছ ধরা এবং মায়াবী সুন্দরবন আমরা নিখুঁত করে বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তার ভিতরে বেশ কিছু কিছু বন্ধুরা আমাদের উদ্দেশ্যে বাজে বাজে কমেন্ট করে। আমরা দীর্ঘ 1 বছর পরে যে বাঘ দেখেছিলাম, তা অনেক বন্ধুরা কমেন্ট করেছিল যে আমরা নাকি ইআই দিয়ে বানাইছি, ওই সব ফালতু। তা সত্যি সেই সব বন্ধুরা হয়তো সুন্দরবনে কোনো দিন আসেনি, সুন্দরবনের বৈশিষ্ট্য, সুন্দরবনের যে সৌন্দর্য কোনোদিন দেখিনি, সেজন্য সেই সব বন্ধুরা মানে আমাদের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করছে।
তা দুই একজন বন্ধুর কথা কিছু মনে করলে হবে না, কারণ আমরা হচ্ছি মানুষ, জীবই শ্রেষ্ঠ মানুষ, মানুষই মানুষের বিচার করবে। বন্ধুরা আমার সাথে যেভাবে আছেন আগামী দিনেও থাকবেন। আমরা যেন আরও বেশি, আরও বেশি এগিয়ে যেতে পারি এই অজানা সুন্দরবন থেকে। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সুন্দরবনের প্রতিটা ভিডিও খুব ভালো লাগবে। আজকের জালে মাছ বেঁধেছে প্রচুর, ছাড়াতে লাগবে অনেক সময়, আপনারা ভুলে যাবেন না আমায়। তাহলে দেখা হচ্ছে টোটাল মাছ ছাড়িয়ে। আমরা নদী থেকে যে মাছটা সংগ্রহ করে এনেছি, আমি সমরেশকে খুব সুন্দর করে দেখাতে বলবো। বিভিন্ন প্রজাতির মাছ।
আর খেওলা জাল বাবা, চিংড়ি মাছ,
হ্যাঁ, ওখানে দেখাও একটু। খেওলা যাবে ওই চিংড়ি মাছগুলো সংগ্রহ করা হয়েছে।
অনেক মাছ এখনো জ্যান্ত, পার্শে মাছ।
তাহলে সন্ধেবেলা বন্যপ্রাণীর ডাক আর বিভিন্ন প্রজাতির মাছ ধরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখা হচ্ছে সুন্দরবনের আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।